আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি আবারও শুরু করে দিয়েছি। তো আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। এখানে শুক্রবারে হচ্ছে আমাদের কাজকর্ম শুরু করা হয়েছে। তো দেখা যায় পরশু দিন বিছানা চাদর চেঞ্জ করা হয়েছিল, তো চাদরগুলোই জমা ছিল। আর দেখা যায় এর মধ্যে মাঝখানে একদিন বৃষ্টি হয়েছে, এই জন্য আর ধোয়া হয়নি। তো আজ হচ্ছে ভিজিয়ে রাখা হয়েছে। তো এখানে হচ্ছে সবাই মিলে ধুয়ে নিয়ে এসেছে। তো সেইগুলো আর কি রোদে নেড়ে দিল। আর প্রচুর কাপড় আমাদের বাহিরে। তারপর চলে আসলাম ঘরে। তো এখানে কী কী রান্না করব সেগুলো আর কি গুছিয়ে নিয়েছিলাম। আর এই তো এখানে আমাদের গাছের দুটো আম পড়েছে, তো আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছে। আমগুলো কিন্তু খুব বেশি একটা টক না আমাদের এই গাছের আম। আর এগুলো পাকলে দেখা যায় প্রচুর মানে মিষ্টি থাকে, খেতেও মজা লাগে। তো এই গাছের আম হচ্ছে বাদুর খেয়ে ফেলেছে, তো যেগুলো খেয়ে ফেলেছে সেগুলো তো খাওয়া যাবে না, এগুলো ভালো ছিল তো কেটে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে লবণ মরিচ দিয়ে খেয়ে নিলাম। তারপর এদিকে হচ্ছে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজ বরবটি দিয়ে রান্না করব চিকেন। তো চিকেনগুলোকে ধুয়ে টুয়ে এরপর হচ্ছে হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে এখন আমি এগুলো ভেজে নিচ্ছিলাম। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে ঘরেও রান্না করা দেখা যায় কষ্ট, বাহিরেও রান্না করা সেমই। তবে বাহিরে রান্না করা একটু আর কি হঠাৎ করে দেখা যায় বাতাস আসে, এই জন্য শান্তি। তো এই কারণে টানাটানি করে আর কি বাহিরে রান্না করতেই ভালো লাগে। আর এই তো নিচের পাশটা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছিলাম। আশা করি ভালো লাগবে, সবাই স্কিপ না করে আমার ভিডিওটা এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে মাংসগুলো ভাজা হয়ে গেছে, আর এখন আমি উঠিয়ে নিচ্ছিলাম। এরপর বাকিটুকু ভেজে নিয়েছি। তারপর এই পাশে একটা কড়াই বসিয়ে নিয়েছি আমি। এখন তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপর এখানে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। আর এই তো আস্তে আস্তে এগুলো ভেজে নেব। তারপর দিয়ে দিলাম এখানে আদা বাটা, দিয়ে দেবো রসুন বাটা।
আরে বাজ বইলে কি হইব?
আর এইদিকে হচ্ছে রান্না করা হবে একটা ভাজি। তো ভাজির জন্য কাঁচামরিচ কুচি অ্যান্ড পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছিলাম। আর এতে এগুলো ভাজা হয়ে গেলে ভাজি দিয়ে দিব এখানে। আর এই পাশে পেঁয়াজ, রসুন, আদা বাটা এগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছিলাম গুঁড়া মশলা। তো শুধু শুধু বরবটি দেখা যায় কি দিয়ে খাবো ভাবছিলাম, শুধু শুধু মাংস রান্না করবো না কি করবো, পরে দেখা যায় ভাবতে ভাবতে বের করেই ফেলেছি। তো বরবটি দিয়ে আমি মাংস রান্না করব। একটু ছোট করে কেটে নিয়েছিলাম। আর এখানে আমাদের গাছের কয়েকটা বেগুন ছিল। তারপর এদিকে বেগুনগুলোকে কুচি করে কেটে নিয়েছি। এখন হচ্ছে এই বেগুন ভাজি করে নেব সুন্দর করে। আর এই তো আজকের বেগুন ভাজি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো আমি কুচি করে রাখা বেগুন দিয়ে দিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে দিয়েছি। এরপর বাকিটুকু দিয়ে হচ্ছে ডেকে রেখে দিব। এইদিকে আমার মশলা কষানো হয়ে গেছে সুন্দর করে। আমি এখন দিয়েছি হচ্ছে বরবটি। তো বরবটি দেওয়ার পর আমি হচ্ছে কোনো পানি অ্যাড করবো না। তো দেখতে পাচ্ছেন এখান থেকে পানি উঠেছে আর অনেক সুন্দর পানি উঠেছে, দেখা যায় এই পানিতে মাংস কষানো যাবে। তো এখন হচ্ছে মাংসতেও কোনো পানি দেব না। আর এতো সবজির সাথে সাথে মাংসগুলোকেও কষিয়ে নিব। সামান্য পরিমাণ পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে আমি ডেকে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর হচ্ছে বেগুন ভাজি হয়েছে কিনা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেগুন ভাজি আমার রান্না করা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আর একটু পোড়া পোড়া করে আজকের বেগুন ভাজি রান্না করলাম, আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এদিকে হচ্ছে মাংস সবজি কষানো হয়েছে অনেকক্ষণ ধরে। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছিলাম ঝোলের জন্য। খুব বেশি একটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা ঝোল থাকবে। একদম শেষে দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়ে হচ্ছে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তারপর নামিয়ে নিব। এই তো আর হচ্ছে ঝোলটাকে শুকিয়ে ফেলবো না, এইভাবেই রাখবো, একটু ঝোল ঝোল থাকবে, একদম শুকনো করে আসলে খাওয়া যায় না, একটু ঝোল থাকলে ভালোই হয়। ফাইনালি দেখতে পাচ্ছেন তরকারিটা নামানো হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিয়েছি। তারপর একটু ভিডিও করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার বরবটি দিয়ে এখানে চিকেন রান্না করা হয়ে গেছে। আর এই তো রান্না করেছি বেগুন ভাজি।
তো এইগুলো দিয়ে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই আমরা নিচে একটু রেস্ট করছি। নিচে ফেলে মানে নিচে আর কি শুয়েছিলাম। তখন দেখা যায় আমাদের ঘরের নতুন অতিথি এখানে নিয়ে এসেছে তাদের গাছের পাকা পেঁপে, আর সাথে হচ্ছে দুধ নিয়ে এসেছে, পিওর খাঁটি গরুর দুধ। তো এই তো এখন হচ্ছে পাকা পেঁপে সাথে সাথে কেটে নিচ্ছিল, তাকেও খাইয়ে দিবেন। আর হচ্ছে আমরা সবাই খাবো একদম গাছ পাকা পেঁপে। তবে পেঁপের প্রতি দেখা যায় আমার খুব বেশি একটা কি নেই, মানে পেঁপে খেতে আমার ভালো লাগে না। তবে কাঁচা পেঁপে আর কি তরকারি রান্না করে খেতে ভালো লাগে। পাকা পেঁপেটা খুব বেশি একটা আমি পছন্দ করি না। কিন্তু এখানে পাকা যেহেতু গাছের পেঁপে, আর আমার বোন হচ্ছে জোর করছিল আমি খাওয়ার জন্য, তো আমি হচ্ছে একটু খেয়ে দেখেছি। আর এত পরিমাণে গরম ছিল, ফ্রিজে এটা রেখে ঠান্ডা করে খেলে বেশি ভালো লাগতো। তো দেখা যায় এটা রাখতে গেলে একদম গলে শেষ হয়ে যাবে। এই তো এখানে খাঁটি গরুর দুধ নিয়ে এসেছে, তো সবাই খাবো আমরা আলহামদুলিল্লাহ। আর যে নিয়ে এসেছে তাকেও কিন্তু খাওয়ানো হবে। এখানে একটু পিছন দিকে এসেছিল জায়েদ বিকালবেলা ভিডিও করার জন্য। তো এখানে তো ধান কাটা শেষ, এই তো ধান কাটার পর মানে পরবর্তী ভিউ। তো এখানে এখন ধানের যে কি বলবো খড় সেগুলো আছে একদম কাঁচা কাঁচা অবস্থায়, পানিও হয়ে গেছে এখানে। তো এই জায়গায় দেখা যায় মানুষজন এখন মাছ ধরে, পোনা মাছ। এখন কিন্তু পোনা মাছ বের হয়েছে, ছোট ছোট মাছের পোনাগুলো মানুষ ধরে খায় রান্না করে। আর এখন হচ্ছে ওই মাছ খাওয়ার সিজন আর কি। তারপর দেখতে পাচ্ছেন সবগুলো পেঁপে কাটা হয়ে গেছে, সবাই খেয়ে নিয়েছেন। আর এখানে এখন বিকালবেলা একটু মাংসের কি বলবো মাংসের সিঙ্গারা তৈরি করবে। তো এখানে নিয়ে নিছে 1.5 কাপ পরিমাণ ময়দা, সাথে একটু দিয়ে দিল কালো জিরা। এখন হচ্ছে এখানে দিয়ে দিচ্ছে 2 টেবিল চামচ তেল। তেল দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নেবে। আর হচ্ছে একটু লবণও দিয়েছে, সামান্য একটু চিনি। সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ময়দার সাথে মিক্স হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন হাত দিয়ে ভালোভাবে মিক্স করার পর এখন অল্প অল্প করে পানি দিতে হবে আর মাখাতে হবে। বিকালবেলা দেখা যায় এই টাইপের কিছু খেতে ইচ্ছা করে। আর এখন এই তো এই ডোটা রেডি করা হয়ে গেলে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম যাতে করে সবগুলো সিঙ্গারা একদম সমান সমান হয়। আর আমরা এই সিঙ্গারাগুলো একদম ছোটো করে বানাবো, মিনি সিঙ্গারা।
তারপর এদিকে আমি বেলে নিচ্ছিলাম। তো আমি এখানে বসে বসে বেলে দিচ্ছি, আর তামান্না আর মরিয়ম ওরা দুজন মিলে হচ্ছে সিঙ্গারা তৈরি করবে একদম ছোটো ছোটো করে। তো আমি ছোটো করে বেলে নিচ্ছি। আর সিঙ্গারার জন্য হচ্ছে রুটিটাকে একটু লম্বা করে বেলতে হয়, তো ওইভাবেই আমি বেলে নিচ্ছিলাম। তারপর হচ্ছে একটা রুটিকে আমি দুই ভাগ করে দিয়েছি, এইভাবে করে হচ্ছে অনেকগুলো বানিয়ে দিলাম, আর ওরা হচ্ছে বানিয়ে নিচ্ছিল সাথে সাথে। আর এখানে হচ্ছে রান্না করেছিলাম জোড়া মাংস, তো এটা কিন্তু ভাত দিয়ে খাওয়া হয়েছে। আর এখন দেখা যায় যেটুকু রয়ে গিয়েছিলো ওইটুকু দিয়ে এখন ভাবছি যে সিঙ্গারা বানিয়ে ফেলি। জোড়া মাংসের তরকারি যেমন ভাত দিয়ে খেতে মজা, সিঙ্গারা খেতেও কিন্তু সেই লাগে। এই জন্য আর কি জোড়া মাংসের এই তরকারি দিয়ে এখন সিঙ্গারা বানিয়ে নিচ্ছিলাম। এটা পোলাওয়ের সাথেও মজা, আবার সাদা ভাতের সাথে, আর এইভাবে রোল সিঙ্গারা সমোসার সাথেও কিন্তু মজা লাগে। তো এখানে দুই তিনটা হচ্ছে বানিয়ে নিয়েছে, এখন আবারও বানিয়ে নিচ্ছিল। তো আমরা হচ্ছে বানানোর পর সাথে সাথে কিন্তু ভেজে খেয়ে নেব। আর এই সিঙ্গারাগুলো আসলে ফ্রিজে ফ্রোজেন করলে ভালোই হইতো, কারণ ফ্রোজেন করা যাবে না, এখন প্রচুর গরম, কিছুক্ষণ পর পর কারেন্ট যায়। যদি রাখা যেত তাহলে কিছুটা রেখে দিতাম, পরবর্তীতে যখন খেতে ইচ্ছা করে তখন খেতেও পারতাম। এখানে চলে আসলো ভাজার জন্য। তো একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিছে। এখন হচ্ছে গরম গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছিল সিঙ্গারা। প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করতে হবে, এরপর হচ্ছে চুলার আঁচটাকে কমিয়ে দিছে। আর এই তো এখন আঁচ কমিয়ে দিয়ে সুন্দর করে উল্টে পাল্টে দুই পাশটা ভেজে নিচ্ছিল। আর এই তো বাছতে বাছতে দেখা যায় ফাইনালি কালার চলে আসছে। যখন কালারটা ব্রাউন হয়ে যাবে তখনই নামিয়ে নেবে। আর এই সিঙ্গারাগুলো অনেক সুন্দর হয়েছিল, মুচমুচে, খেতেও ভীষণ টেস্ট। তো ফাইনালি কালার চলে এসেছে, এখন হচ্ছে নামিয়ে নিবে। আর এই তো একবারে যেগুলো ভেজেছিল এগুলোই কিন্তু বানিয়েছিলাম, বাকিগুলো বানাইনি, বাকিগুলো দিয়ে হচ্ছে নিমকি বানিয়ে ফেলবো।
তো এখানে হচ্ছে যেটাতে আমি বেলছিলাম, রুটি বেলার খাটটাকেই আমি সার্ভিং ডিশ বানিয়ে ফেলছি। তো আমি বলছি এটার মধ্যে সার্ভ করে নিই। তো পরে দেখে যে এখানে একটা প্লেট নিয়ে এসেছে, এখন ওই প্লেটের মধ্যে নিয়ে নিব। আর এইদিকে হচ্ছে যেগুলো দিয়ে বানাইনি ওইগুলোকে এভাবে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন সুন্দর করে গরম গরম তেলে ভেজে নেবে, হয়ে যাবে নিমকি এগুলো। আর এগুলো কিন্তু চায়ের সাথে খেতে মজাও লাগবে। তারপর এই সিঙ্গারাগুলো মানে 5 মিনিটের জন্য ছিল আর কি, যাতে একটু ঠান্ডা হয়, কারণ প্রচণ্ড গরম, খাওয়া যাবে না। আর এখন একটু মুচমুচেও হয়েছে। তারপর সবাই আমরা বসে বসে এখানে খেয়ে নিচ্ছিলাম সস দিয়ে। আর আলহামদুলিল্লাহ এই সিঙ্গারাগুলো খেতে অনেক বেশি টেস্টি লাগছিল আমাদের কাছে। আর এই তো আজকের এই বিকালবেলা সিঙ্গারা খেতে খেতে আমার আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।